নমঃ বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
সবাইকে ধন্যবাদ।
Thank you very much to all.
গত সপ্তাহে আমরা ভক্তি জীবন করতে যে বাধা বিপত্তি, সেই সম্বন্ধে আলোচনা করা হয়েছিল।
Last week we have discussed on the barriers of the devotional life.
তা এখন তোমাদের কি অবস্থায়, সে ভক্তি জীবনে বাধার যে কি অবস্থা আছো তোমরা, সেই বিষয়ে আলোচনা।
So what is the condition now? You can talk to each other.
Hare Krishna.
প্রভু জানেন, আমাকে আজ মা বাড়িতে যেতে বললেন।
Prabhu, do you know that my mother asked me go home?
এখন কি করব বলুন তো?
What should I do now?
অবশ্যই বাসায় যাবেন।
You must go there.
বাড়িতে তো যাওয়া যায়, কিন্তু পরিবার তো আমার ভক্তি জীবনকে সমর্থন করে না।
I can go home, but nobody in my family supporting me in my devotional life.
ও আচ্ছা, এটা তো আসলে একটু সমস্যা।
Oh Krishna, this is really a great problem.
আপনি যান, সকলের সাথে আপনি একজন পরিবারের সদস্য হিসেবেই আপনি থাকবেন।
You please go there. You have to talk to them as a family member.
আপাতভাবে আপনি তাদের সাথে হচ্ছে কখনো আলাদা থাকবেন না আর সাথে।
Externally, you never be separate from them.
তবে অবশ্যই কৃষ্ণের প্রতি আপনাকে নিষ্ঠা রাখতে হবে।
But internally, you have to have great nishtha and Krishna's
Shri Chaitanya Mahaprabhu Raghunath Das গোস্বামীকে বলেছেন যে অন্তরে নিষ্ঠা করো, বাহ্যে লোক আচার।
Like Lord Chaitanya Mahaprabhu told to Raghunath Das Goswami, অন্তরে নিষ্ঠা করো, বাহ্যে লোক।
তো ঠিক এইভাবেই হচ্ছে আপনাকে আচরণ করে চলতে হবে।
You have to behave like that.
ব্যবহারিকভাবে তা কিভাবে করবো তা আমাকে বিস্তারিতভাবে বলুন।
Could you tell me in details how to do in a practical manner?
প্রথমত আপনি পরিবারের সাথে আগে যেভাবে আপনি চলতেন তা আপনার পরিবারের সাথে, তার থেকেও আপনি প্রীতি সহকারে তাদের সাথে আপনি মিলেমিশে চলবেন।
Firstly, you have to behave with your parents more affectionate than before.
সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ধৈর্য ধারণ করতে হবে।
In that case, you have to tolerate them.
আমরা উপদেশামৃততে যা পড়লাম, উৎসাহ নিশ্চয় ধৈর্যাৎ ভক্তি বর্ধনের কৌশল।
In this regard, we have read on Nectar Instruction that Utsahad Nishchaya Dhairyat. These are the points to increase our devotion.
প্রসাদ গ্রহণের ব্যাপারটা কি করতে পারি?
However, what can I do regarding my prasad, taking prasad?
এক্ষেত্রে তুমি রান্না করে ভোগ লাগিয়ে অন্য সকলকে প্রসাদ পাওয়াতে পারলে সব থেকে উত্তম।
It will be better if you cook yourself, offer to Krishna, and then distribute to others.
এক্ষেত্রে তোমাকে রান্নার কৌশল সম্বন্ধে জানতে হবে।
In that case, you have to know how to cook.
তুমি কি তা জানো?
Do you know that?
কিছুটা। আমাদের এখানে ছাত্রাবাসে আমাদের মাঝে মাঝে রান্না করতে হয়।
Yes, a bit. Because we used to cook sometimes in our hostel.
খুব ভালো।
Very good.
তোমাকে রান্নার কৌশলটা আরো উন্নত করতে হবে।
You can improve it more.
সেক্ষেত্রে আরেকটা ব্যাপার হলো যে আপনি ভগবানের কাছে প্রার্থনা করতে পারেন।
One more thing, you must pray to Krishna for earnings.
ভগবান চাইলে আসলে সবকিছুই সম্ভব।
If he wish, everything will be possible.
ভগবানের যে প্রণাম মন্ত্র, সেখানেও কিন্তু বলা হয়েছে যে হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে।
In his Pranamata, it is said that Hey Krishna Karuna Sindhu Dinabandhu Jagat Pate.
এই ব্যাপারে আমার বাস্তব কিছু অভিজ্ঞতা আছে।
In this regards, I have some personal experience.
প্রথম দিকে আমাদের বাড়িতে একই সমস্যা হতো।
At the beginning, I had the same problem.
এখনো হয়,
Means it is still there,
কিন্তু কিছুটা কমেছে।
but it has been reduced a little.
আমি স্বাভাবিকভাবেই পরিবারের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতাম
I would talk to them normally regarding our familiar affair,
এবং বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করতাম।
and I would join the religious program as well.
এখনও তা করি।
I still do that.
এতে ইসকন সম্বন্ধে যে ভুল ধারণা ছিল,
For this reason, they have some misconception about ISKCON.
যেমন এখানে যোগদান করলেই যে মঠবাসী হতে হয়,
Like if anyone join to ISKCON, become the temple dweller.
এ ভুল ধারণা অনেকটাই কমে গিয়েছে।
This misconception has been reduced now.
এখন তারা আমার বিয়ে নিয়ে ভাবছে।
Now,
এ বোঝার ব্যাপার হলো তারা ভক্ত মেয়ে গ্রহণ করতেও সম্মত হয়েছে।
I agree to bring devotee girl as my wife.
আমি বলেছি দেখছি।
I have told them that go ahead.
তুমি তো তাও ভালো অবস্থায় আছো।
Yes, yeah, but you are in a better position.
অবস্থা অত্যন্ত খারাপ।
My condition is worse than you.
আমি কিছুদিন আগে দীক্ষাপ্রাপ্ত হয়েছি,
I have got initiation few days before.
কিন্তু এখন আমি বৈষ্ণবদের দোষ দর্শন করছি।
But I am finding fault in Vaishnava.
আমি বৈষ্ণব অপরাধে ভয়ে ভীত।
Thus I am afraid of offending of Vaishnavas.
এখন আমি কি করতে পারি?
What should I do now?
এটা তো ভক্তি জীবনের একটা বড় বাধা।
Oh, this is really great problems for devotion.
এই বিষয়ে আমি একটা লেকচার শুনেছিলাম।
In this regard, I heard one lecture.
তিনি বলেছেন আমাদের অবশ্যই উত্তম ভক্তের সঙ্গ করা উচিত,
There it was told that we should take association of a pure devotee.
পারলে তাদের সেবা করতে পারলে ভালো।
And if you have opportunity, do some service for them.
ঠিক উপদেশামৃতের 5 নম্বর শ্লোকে সেটাই বলা হয়েছে।
Yes, right. In Nectar of Instruction, verse 5 says the same thing.
6 নম্বর শ্লোকেও কিন্তু বলা হয়েছে যে বৈষ্ণবদের আমাদের বাহ্যিকভাবে বিচার করা উচিত না।
Moreover, in the 6th verse, it is said that we should not judge Vaishnavas in an external way.
কিন্তু আসলেই যদি তারা কোনো দোষ করে,
But if they do really something wrong,
তবে আমরা কি করব?
What should I do that then?
এক্ষেত্রে আমাদের অধিকার বিবেচনা করা কর্তব্য।
In that case, first we have to consider our adhikar.
যদি আমরা তার প্রকৃত মঙ্গলে চাই, তবে আমাদের অধিকার ভেদে কথা বলা যেত।
If you really want his will, we can talk based on our adhikar.
আর আমরা চাইলে তার তত্ত্বাবধায়কের কাছেও আমরা বিষয়টা অবগত করাতে পারি।
Or we can inform his counselors
সেক্ষেত্রে আমাদের মনে কিছু রাখা উচিত নয়।
and wash away the subject matter from our mind.
অত্যন্ত অত্যন্ত কঠিন।
Oh no, this is really tough to do
মন শুধু সেগুলোই ভাবায়।
because mind always make us to think about that.
অভ্যাস করতে হবে,
You have to be habituated.
কারণ ভক্তির অনুকূল কার্য অভ্যাস করা উচিত।
You have to be habituated on that matter which are favorable to the bhakti.
আরেকটা ব্যাপার,
One more thing.
ভুল দর্শন হলে তাতে সাথে সাথে তার ভালো গুণগুলো বিবেচনা করা উচিত।
If you find faults, immediately try to remember the good qualities about him.
এতে তার সম্বন্ধে খারাপ ধারণা চলে যাবে।
Then the bad thought about him will gone away.
ও অসংখ্য ধন্যবাদ আপনার পরামর্শ দেওয়ার জন্য।
Thank you very much, Prabhu, for your advice.
Hari Baba Hari Jai Shri Krishna Chaitanya Nityananda Shri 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 Krishna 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 Hare Hare Namo Hare Ram. Papu.